শমসের, এগুলা সব তোর দেখাশোনা করা লাগবে, ঠিক আছে? শমসের, এগুলা মাল সব রিপারে পাঠায় দিস, ঠিক আছে?
তোমার পুতুলটা অনেক সুন্দর, আমাকে দিবা?
বস, আপনার মেয়ে কাঁদতেছে।
ফকিন্নির পোলা, আমার বিটির চোখের পানি ফেলাইছ।
আমাকে মেরো না, আমার কোনোদিনও পুতুল দিব না।
শমসের, হাত ধরলি।
ভাই, আমি তো বহুদিন আপনার চাকরি করেছি ভাই, আমার এই ভাইটাকে আপনি একটু মাফ করে দেন ভাই, ও যে ছোট ছেলে কি অপরাধ করেছে।
ফকিন্নির বাচ্চা, তুই অনেকদিন তো আমার গোলামি করেছিস, আজ থেকে তুই আর তোর ভাই চোখের সামনে থেকে দূর হয়ে যা।
আচ্ছা ভাই, আমি চলেই যাচ্ছি, আমার এই বাপ মা মরা ভাই ছোট ভাইটাকে নিয়ে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, আপনি মুখের সামনে আর কোনো দিন এই ভাইটাকে নিয়ে আসবো না। শুন ভাই, আজ থেকে আর বড় লোকের কোনো গোলামতি করবে না, পারলে নিজে কিছু কর। হ্যাঁ।
কি চলেছে একা পথে, হাই সুন্দরী।
ভাবি ভাবি।
চলো, আমরা তো ওইদিকে যাবো, তোমাকে বাসায় নামিয়ে দিয়ে যাবো, চলো। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। এই ব্যাপারটা আমি দেখতেছি। আপনার মেয়েরে আমি চাই, আপনার মেয়েরে আমি শাদি করতে চাই। আপনার মেয়ে যদি আমার না হয় আমি কাউরে হইতে দেব না।
এই বরবাদ, মুখ সামলিয়ে কথা বল, এটা অফিস।
শ্বশুর মশাই, মিতু যদি আমার না হয় আমি পৃথিবীর বুকে কারো হইতে দেব না, সব জ্বালিয়ে পুড়িয়ে বরবাদ করে দেব। আসি তাহলে, আসসালামু আলাইকুম।
এই ডিজে।
জি বস। বরবাদ, কোথায় তুমি? তোমাকে তো মারার জন্য অনেক পরিকল্পনা চলতেছে।
কি, তুই কোথায় আছিস? এখনই চলে আয়, আমার সাথে দেখা কর, আপন কফি শপে চলে আয়।
ঠিক আছে, আমি আসতেছি।
বরবাদ, বল কি হয়েছে শুনি।
ডিজে, তুই আমাকে মাইরে দিলি? এই রিক্সা!
এই মামা যাও।
এই মামা খারাপ। কে তুমি বাবা?
এই দুনিয়াতে আমার কেউ নেই, আমি একটা কাজ চাই।
আজ থেকে তুমি আর একা নও, তোমার চাকরি, থাকা খাওয়ার কোনো সমস্যা নেই। আজ থেকে তুমি আমার পরিবারের একজন সদস্য।
হ্যালো, নিতুকে আমি চাই,
জি ভাই, আমি দেখতেছি।
যে কোনো কিছুর বিনিময়ে। নিতু যদি আমার না হয় সব বরবাদ করে দেব।
হ্যালো
বস, নিতুকে তো নিয়ে বহুত কাহিনী চলতেছে। নিতুকে নিয়ে বরবাদ তো পালা দেওয়ার সিদ্ধান্ত নিছে।
কি কইস? আমার বিটির লোকে লটর পটর? হ্যাঁ, তোর মাথা ভিতরে এখন তুই যা তোরা।
রে তুই গাড়ি করলি তুই তোর আব্বা রে, তোরা জায়গা খাইয়া দেবো, ডাইরেক্ট মারালাম তোরে। হ্যাঁ দোস্ত, ওরে তো ধরে লয়ে আসছি,
ওরে ধইরা রাখ, আসতাছি দুই মিনিট।
তুমি চলে আসছো।
পানি।
এই তুই নিতুর আব্বারে কি কইছস আমার নামে? নিতুকে জানস? নিতু আমার জান, নিতু আমার জান। আমার জানের দিকে তাকাইছস বাচ্চা। এই গুল্লু, গানটা দে।
<laughs> মেরে ফেল, মেরে ফেল তোরা আমাকে। আর কত মারবি, মার মার।
এই দড়িটা দে। তোকে আমি বরবাদ করে দুনিয়া থেকে সরিয়ে দেব। বস, আপনার ফোন আছে। Hello, okay okay, deal final কর, আমি আসতাছি। দিল্লু, বস্তায় বইরা ওই নদীতে পালাই যাইবি, ওকে? ঠিক আছে।
এই বেটা ওঠ, ওঠ, কিচ্ছু হয়নি তোর।
এই যা।
আমি এখনই আসতেছি। ঠিক আছে, তুমি ফোনটা রাখো, আমার জরুরি একটা ফোন আসছে। হ্যালো।
হ্যাঁ বরবাদ, হ্যাঁ কাম তো ওকে, কাম তো সেরে ফেলাইছি।
আচ্ছা ওকে, আমি দেখতেছি, তুই চলে আয় আমার বাংলো বাড়ি।
পাঁচ মিনিট লাগবে না হয়েছে।
বরবাদ, জিল্লু দোস্ত বুকে আয়। এই জিল্লু, তুই এটা কি করলি?
কার কাছে বিক্রি হয়ে গেছি বন্ধু।
হেই, তুই আমার বন্ধু হইয়া আমার লগে বেইমানি করছস, তুই কাজটা ভালো করস না। জিল্লু, তোর আমি অনেক ভালোবাসতাম, নিজের খাওয়ার মুখে তুলে তোরে খাওয়াইছি।
বন্ধু, টাকার কাছে বিক্রি হয়ে গেছি।
তুই একটা কাজের বিনিময়ে তোর জান ভিক্ষা পাবি।
বরবাদের জীবন আমি চাই।
না, আমি বরবাদ আমার বন্ধু, আমি এটা ব্যবস্থা করতে পারবো না। ঠিক আছে ঠিক আছে, আমি কাজ করে দেবো।
বরবাদকে দুনিয়া থেকে তুলে দিতে হবে।
বিদায় করে দেবো।
যা, তোকে জান ভিক্ষা দেবো।
হ্যাঁ বস, বরবাদকে তো দুনিয়া থেকে বিদায় করে দিছি, সাকসেস। ওকে।
ভালো থাকিস বেইমান বন্ধু, পারে গুড বাই।
তোর সাথে আমার কোনো শত্রুতা নাই, তোর বাপের সাথে আমার হিসাব।
এই বাচ্চা, তুই কোথায় আছিস? তোর মেয়ে এখন আমার হাতের জিম্মায়, আমার হাতের নাগালে তোর মেয়েকে আটকায় দিছি।
এই সিটিডন, আমার মায়ের যদি কিছু হয় তোরে আমি একদম খতম করে ফেলে দিব।
তোর মেয়ের জন্য আমার ভাইয়ের জীবন গেছে। এই, তোর মেয়েকে বাঁচা। এই!
তুই থাক, আসতেছি আমি। ভাই মাইন্ড করলাম, মাইন্ড করলাম। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমি যাই না গেছি তুই শমসের ভাই, ঠিক আছে? তুই আমার নিতুরে দেখে রাখিস, আর তুই সব।